প্রকৃতির টানে ছুটে গেলাম সিলেটের রাতারগুল নামে ভাইরাল হওয়া বগুড়া সেই ভদ্রাবতী নদীতে। ভদ্রাবতী নদীর মূল সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা গিয়েছি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার মুরাদপুর গ্রামের ভাদাই বাজারে। এই ভদ্রাবতী নদীর আরেক নাম ভাদাই নদী, কিন্তু এই ভাদাই নামকরণটি মানুষের মুখে মুখে রয়ে গেছে, ইতিহাসের পাতায় স্থান করে নিয়েছে ভদ্রাবতী নামে। এই ভদ্রাবতী নদীর ইতিহাস বের করার জন্য আমি অনেক চেষ্টা করেছি এবং অবশেষে সক্ষম হয়েছে। ইতিহাসের ছোট্ট লেখক শিক্ষক মাস্টার মোহাম্মদ আজিজুল ইসলাম, তিনি ভাদাই বাজার সংলগ্ন মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা কারিগর এবং এই মুরাদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সাবেক প্রধান শিক্ষক। তার প্রতি সম্মান রেখে তার লেখা ইতিহাস থেকে কিছু ইতিহাস তুলে ধরছি। উল্লেখ্য, তার লেখা ইতিহাস পত্রিকায় প্রকাশিত হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। ভদ্রাবতী নদীর নামকরণের পেছনে রয়েছে এক শোকাবহ করুণ ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী হয়ে বয়ে চলেছে আজকের আলোচনা এই ভদ্রাবতী নদী। চলুন চলুন ছোট্ট একটি নৌকা ভ্রমণ করতে করতে এই নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেই ইতিহাসটি জেনে আসি। ত্রয়োদশ শতাব্দীতে প্রথম দিকে গৌড়ের পরাক্রমশালী সুলতান ছিলেন শামসুদ্দিন ফিরোজ শাহ। তার পুত্রের নাম ছিল গিয়াসউদ্দিন বাহাদুর শাহ। তখন বাংলার সুলতানের এক সমৃদ্ধ করব রাজ্য ছিল, যার নাম ছিল কমলাপুর রাজ্য। আজকের বগুড়া জেলার দক্ষিণ অংশ থেকে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ ও তাড়াশ উপজেলা এবং করতোয়া নদীর পশ্চিম থেকে আত্রাই নদী পর্যন্ত বিস্তীর্ণ চলনবিল অঞ্চল ছিল কমলাপুর রাজ্যের সীমানা। নিমগাছি নামক স্থানের পাশেই ছিল ওই রাজ্যের রাজধানী। কথিত আছে সেন বংশের ওই রাজ্যের শেষ রাজা ছিলেন অচ্যুত সেন। তার একটি পরমা সুন্দরী রূপে গুণে অনন্যা এক রাজকুমারী ছিল, যার নাম ভদ্রাবতী। রাজার এক আমাত্য পুত্র যার নাম ছিল বিজয়বাবু, তার নজর পড়ে রাজকন্যা ভদ্রাবতীর উপর। তাকে পাওয়ার জন্য উঠে পড়ে লেগে যায় এবং এক পর্যায়ে বিবাহের প্রস্তাবও দেয়।
ইহাতে রাজা অত্যন্ত রাগান্বিত হন এবং বিজয়বাহুকে রাজধানী থেকে শুধু নয়, রাজ্য থেকে বিতাড়িত করেন। ইহাতে বিজয়বাহু অত্যন্ত অপমানিত ও রাগান্বিত হন। প্রতিশোধ নেওয়ার জন্য সে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে কামাল খাঁ নাম ধারণ করেন। সুলতান ফিরোজ শাহের দরবারে আশ্রয় গ্রহণ করেন এবং সুলতান পুত্র গিয়াসউদ্দিনের সাথে সখ্যতা গড়ে তোলেন তার অপমানের প্রতিশোধ নেওয়ার মানসে। এক পর্যায়ে সুলতানেরও অধস্তন রাজ্য কমলাপুর রাজ্যের রাজকন্যা ভদ্রাবতীর অনন্য রূপ ও গুণের কথা সুলতান পুত্র গিয়াসউদ্দিনকে বলে তাকে বিবাহের জন্য প্রলুব্ধ করে। সুলতান পুত্র ইহাতে কর্ণপাত করে এবং রাজার কাছে বিবাহের জন্য পয়গম পাঠায়। এমতাবস্থায় রাজা হঠাৎ এহেন প্রস্তাবে প্রমাদ গুনতে থাকেন এবং কৌশলের আশ্রয় নেন। রাজার প্রস্তাবের পরিপ্রেক্ষিতে প্রত্যুত্তরে জানান যে রাজকন্যা ভদ্রাবতী গুরুতর অসুস্থ, এমতাবস্থায় বিবাহ দেওয়া মোটেই সম্ভব নয়। এই খবর সুলতান পুত্র বাহাদুর শাহ বিশ্বাস করলেন, কিন্তু বিজয় বাহু তথা কামাল খাঁ কিছুতেই বিশ্বাস করলেন। তিনি ভাবলেন এটি হয়তোবা একটি ছলনা মাত্র। কামাল খাঁ গোপনে নিজেই দূত মারফত খবর নিয়ে জানতে পারলেন যে ভদ্রাবতী সম্পূর্ণ সুস্থ আছেন, অন্যত্র এক গোপন জায়গায় তাকে নিরাপদে রাখা হয়েছে। এই সংবাদটি বাহাদুর শাহকে দিলে তিনি ভীষণ রাগান্বিত হন। এই সুযোগে বিজয়বাহু বা কামাল খাঁ তাকে উত্তেজিত করার জন্য পরামর্শ দেয়। কমলাপুর রাজ্য করদ রাজ্য হওয়া সত্ত্বেও তার সাথে এমন ছলনার আশ্রয় নেওয়া ধৃষ্টতার সামিল। প্রতারণার আশ্রয় নেয়ার জন্য রাজাকে শাস্তি প্রদানের লক্ষ্যে সুলতান বাহিনী প্রেরণ করেন। কথিত আছে, কমলাপুর রাজ্যের মধ্যে এক ছোট নদীর কিনারে সুলতান বাহিনী সেনা ছাউনি স্থাপন করে এবং আসন্ন অসম যুদ্ধে সুলতান বাহিনীর নিশ্চিত বিজয় ভেবে রাত্রিতে বাহিনীর সদস্যরা আনন্দ উল্লাসে মেতে ওঠে। এই সুযোগে রাজার সুযোগ্য সাহসী ও বিচক্ষণ সেনাপতি উদয় সিং অতর্কিত সুলতান শিবিরে আক্রমণ চালান। অপ্রস্তুত অবস্থায় সুলতান বাহিনীতে দেখা দেয় বিশৃঙ্খলা, তারা রণে ভঙ্গ দিয়ে পলায়ন করে। ওই যুদ্ধে রাজার বিজয়ের ফলশ্রুতিতে রাজ্য জুড়ে মাসাধিক কাল আনন্দ উদযাপন চলে। ওই বিজয়কে চিরস্মরণীয় করে রাখার জন্য নিমগাছিতে এক বর্গ কিলোমিটার আকারের একটি বিশাল দিঘি সরোবর খনন করা হয়, যার নাম দেওয়া হয় জয়সাগর, এবং পাশাপাশি আরো তিনটি দিঘি খনন করা হয়। তার মধ্যে একটি দিঘির নাম ভদ্রাবতী দিঘি। রাজা আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে ওই সব দিঘি উদ্বোধন করেন। সুলতান ফিরোজ শাহ পরলোক গমন করলে তার পুত্র গিয়াসউদ্দিন বাহাদুর শাহ গৌড়ের সুলতান পদে অধিষ্ঠিত হওয়ার সাথে সাথে বিজয়বাহু বা কামাল খাঁ প্রতিশোধ নেয়ার মোক্ষম সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করেন। নতুন সুলতানের পরাজয়ের গ্লানি মেখে থাকায় কাল বিলম্ব না করে কামাল খান নেতৃত্বে বিশাল এক সৈন্যবাহিনী পাঠানো হয় কমলাপুর রাজ্যে। রাজা অচ্যুত সেনকে শাস্তি দিয়ে রাজকন্যা ভদ্রাবতীকে তুলে নিয়ে যাওয়ার রাজা অচ্যুত সেনকে শাস্তি দিয়ে রাজকন্যা ভদ্রাবতীকে তুলে নিয়ে যাওয়ার অভিপ্রায়। অবশেষে সুলতান বাহিনী বিতাড়িত বিজয়বাহুর নেতৃত্বে কমলাপুর রাজ্য আক্রমণ করে বসে। সেই যুদ্ধে রাজা স্বয়ং অংশগ্রহণ করেন এবং যুদ্ধে পরাজিত হন ও বন্দী হন। বিভীষিকাময় যুদ্ধে কমলাপুর রাজ্য ধ্বংসস্তূপে পরিণত হয়। অন্যরা সবাই এই যুদ্ধে আহত ও নিহত হয়। শত শত চিতা জ্বলতে থাকে জয়সাগরের পারে। রাজকন্যা ভদ্রাবতীর স্বামী যুদ্ধে মারা যাওয়ায় জয়সাগরের পারে তাকে শবদেহ চিতাতে পোড়ানোর কালে রাজকন্যা ভদ্রাবতী স্বামীর চিতায় সহমরণ স্বরূপ তাকে আত্মহুতি দিতে হয়। উল্লেখ্য, তখনকার দিনে সহমরণ প্রথা প্রচলিত ছিল। স্বামী মারা গেলে একই চিতায় স্ত্রীকে, জীবন্ত স্ত্রীকে জ্বলতে হতো। রাজ সম্ভ্রম রক্ষার জন্য সেদিন রাজকন্যা ভদ্রাবতীকে স্বামীর চিতায় সহমরণ স্বরূপ আত্মহুতি দিতে হয়েছিল। দেশ জুড়ে নেমে আসে শোকের মাতম। ওই রাজ্যের মধ্য এই রাজ্যের মধ্য দিয়ে ভাদাই নদী প্রবাহিত হওয়ায় রাজকন্যা ভদ্রাবতীকে স্মরণীয় করে রাখার জন্য, তার স্মৃতিকে অম্লান করে রাখার জন্য এই ভাদাই নদীকে ভদ্রাবতী নদী হিসেবে নামকরণ করা হয়। তাই ভাদাই নদী রয়ে গেল জনশ্রুতি উপকথা রূপে, আর ঐতিহাসিকভাবে নদীটির নাম হয়ে গেল ভদ্রাবতী। তাই আজও সিংড়া উপজেলার বারুহাস গ্রামে প্রতি বছর চৈত্রের পূর্ণিমায় ভদ্রাবতী নামে নদীর কিনারে মেলা বসে। আপনারা যদি এই নদীর সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই মুরাদপুর বাজারে, মুরাদপুরের এই ভাদাই বাজার, এই বাজারের আরেকটি নাম রয়েছে চাকাতলা বাজার। মুরাদপুরের এই চাকাতলা তথা ভাদাই বাজারে এসে ছোট্ট একটি নৌকা ভ্রমণের মাধ্যমে সুন্দর একটি সুন্দর এবং মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেই পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।